ছাত্রদলে পদার্পণ করেছি, ছাত্রদলের সভাপতি ছিলাম, তখন থেকে আমি দেখেছি জাতীয়তাবাদী দল কোনো রকম কোনো দুর্নীতি, কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজিকে পছন্দ করেন না। আমি তো আপনাদেরকে আহ্বান করব, আপনারা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ মেনে, জনাব তারেক রহমান সাহেবের বক্তৃতা দেখে আপনারা যেভাবে উনি দিক নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনার বাইরে যদি কেউ চলার চেষ্টা করেন, তাহলে সে জাতীয়তাবাদী দলে সে থাকতে পারবেন না, পারবেন না, কখনোই তা সম্ভব হবে না। বন্ধুরা আমার, আমি অনুরোধ করব আপনাদেরকে, দীর্ঘ 17টি বছর যে নেতা দেশের বাইরে ছিলেন, দীর্ঘ সময় যে নেত্রী বারবার তিনবার প্রধানমন্ত্রী হওয়া সত্ত্বেও যাকে অনৈতিকভাবে জেল খাটতে হয়েছে, এবং জনাব তারেক রহমান সাহেব যিনি 17 বছর দেশের বাইরে রয়েছেন, ওনাদের মতো নির্যাতিত নেতা আমরা কেউ নই। অনেক নেতা অনেক নেতা অনেক অনেক নির্যাতনের শিকার হয়েছেন আমাদের জাতীয়তাবাদী দলের। সেই নির্যাতনের শিকার হয়েছেন কার নেতৃত্বে? শেখ হাসিনার নেতৃত্বে নির্যাতনের শিকার হয়েছেন। বন্ধুরা আমার, আজকে সেই আওয়ামী লীগের দোসর, আজকে সেই দুর্নীতিগ্রস্ত নেতৃবৃন্দ যারা আজকে দেশ ছেড়ে পালিয়েছেন, যারা বিভিন্ন সময় বলেছিলেন 42 বছরের ভিতরে বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, আজ কোথায় তারা কিভাবে পালিয়েছেন? তা আমি আহ্বান করব, আসুন আর সমস্ত কিছু যাই করি না করি, বাংলাদেশের মানুষকে ভালোবাসা শিখি, বাংলাদেশকে ভালোবাসতে শিখি, বাংলাদেশের কৃষিকে উন্নয়ন করতে শিখি, বাংলাদেশের স্বাস্থ্য খাতকে উন্নতি করতে হবে, বাংলাদেশের শিক্ষা খাতকে উন্নতি করতে হবে। সমস্ত উন্নতির শিখর একমাত্র জনাব তারেক রহমান সাহেবের দ্বারা সম্ভব। তারেক রহমান সাহেব যে 31 দফা দিয়েছেন আমাদের মাঝে, সেই 31 দফার মাধ্যমে আমরা আজকে বাংলাদেশকে বিশ্বের বুকে একটা প্রতিষ্ঠিত সমৃদ্ধশালী দেশ হিসেবে ইনশাল্লাহ গড়ে তুলতে পারবো। তখনই আমাদের দেশের তারেক রহমান সাহেবের নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আমি আপনাদেরকে আহ্বান করব, তারেক রহমান সাহেব দেশে আসবেন অচিরেই। উনি দেশে আসলে সঙ্গে সঙ্গে আমাদের বাংলাদেশে শুধুমাত্র জাতীয়তাবাদী দল নয়, সমস্ত দল নয়, বাংলাদেশের থেকে সমস্ত দুর্নীতিগ্রস্ত, সমস্ত চাঁদাবাজ, দুর্নীতিবাজ এবং সমস্ত অসৎ উপায়ে অর্থ অবলম্বন ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। বন্ধুরা আমার, আপনারা অনেক কষ্ট করে আমাদের কথা শুনতে এসেছেন। আমরা আপনাদেরকে আহ্বান করব, আপনারা যার যার ইউনিয়নে, যার যার ওয়ার্ডে, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আমাদের 31 দফা পৌঁছে দেবেন, জনাব তারেক রহমান সাহেবের সালামকে পৌঁছে দেবেন এবং আমাদের জাতীয়তাবাদী দলের আদর্শ নীতিগুলোকে পৌঁছে দেবেন। এখানে প্রিন্ট মিডিয়া রয়েছেন, ইলেকট্রনিক মিডিয়া রয়েছেন, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ এবং সরকারি অনেক কর্মকর্তা কর্মচারী আমাদের বক্তৃতা শুনছেন। আপনারা আর দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিবেন না। আশা করি যদি বাংলাদেশের ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের বেতন হয়। আমরা যদি খেটে খাওয়া মজলুম মানুষদেরকে বন্ধুসুলভ আচরণ করতে চাই, তাহলে আসুন সকলে মিলে একত্রে আমাদের বাংলাদেশকে জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলি, যে দেশে কোনো অভাব থাকবে না, দেশে দুর্নীতি থাকবে না, যে দেশের মানুষ আজকে বীরের বসে বলতে পারবে জনাব তারেক রহমানের সাহেবের নেতৃত্বে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেয়েছি, যে দেশে যে দলের ভিতরে কোনো দুর্নীতি নেই। মনোনয়ন নিয়ে যে বিভ্রান্তর কথা আপনারা শুনেছেন, অনেকে বলেছে, আমি সেগুলো বলতে চাচ্ছিলাম না, আমার পাশের নেতৃবৃন্দ বলতে বলছেন দুটো কথা। মনোনয়ন নিয়ে যারা আজকে ছিনিমিনি খেলছেন, এতে জনাব তারেক রহমান সাহেবের দুর্নাম হচ্ছে, আমাদের দলের দুর্নাম হচ্ছে। আপনারা হুঁশিয়ার হয়ে যান আর দুর্নীতি থেকে সরে যান। এ মনোনয়ন নিয়ে ছিনিমিনি খেলা, তারেক রহমান সাহেবের সম্পর্কে আর কোনো অপবাদ দিবেন না যে মনোনয়ন দিয়ে দিয়েছেন আমাদের। বন্ধুরা আমার, জনাব তারেক রহমান সাহেব দেশে এসে নির্বাচনের তফসিল ঘোষণা হলে নিয়ম অনুযায়ী দেশে মনোনয়ন হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। ছাত্র দল করে, যুব দল করে যেভাবে জনগণের পাশে ছিলাম, খেদমত করেছি, কোনো অন্যায় করি নাই, কোনো দুর্নীতি করি নাই। ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে, কৃষক শ্রমিক মেহনত মানুষের পাশে থেকে আপনাদের খেদমত করতে চাই, আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে চাই, আপনাদের সন্তানের মতো ইনশাআল্লাহ। আমরা যদি জাতীয়তাবাদী দলের থেকে মনোনয়ন পাই, আমরা বাংলাদেশকে ইনশাল্লাহ সুন্দর একটি দেশে প্রতিষ্ঠিত করব। ফরিদপুর এক যে তিনটি থানা নিয়ে আমাদের এই কনস্টিটিউয়েন্সি গঠিত রয়েছে, ইনশাল্লাহ আমরা এই তিনটি থানাকে দেখিয়ে দিতে চাই জাতীয়তাবাদী দল তথা বিএনপি ইনশাল্লাহ সংসদে গেলে মানুষের খেদমত কিভাবে করতে হয় বিগত দিনে যা না পেয়েছেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমতে তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা আপনাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ বাংলাদেশের এই তিনটি থানাকে। বন্ধুরা আমার, আমরা কৃষকদের যে সমস্ত নীতিমালা রয়েছে, কৃষক বন্ধুরা আমার, আজান দিয়েছেন, আমরা আমাদের বক্তৃতা বলার অনেক কথা ছিল। আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে ইনশাল্লাহ আমরা।